নমস্কার, নক্ষত্রের আলোয় অনুষ্ঠানে সকল দর্শককে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জানাই। আজকে বুধবার, অলরেডি আপনাদের সামনে উপস্থিত হয়েছি ইউটিউব এবং ফেসবুকে লাইভ অনুষ্ঠান নিয়ে। এই সময় ফোন একটা ঢুকে গেছে। হ্যালো,
হুম হ্যালো, নমস্কার স্যার।
হ্যাঁ বলুন, কোথা থেকে বলছেন?
আমি কন্টাই থেকে বলছি।
কোথায় থেকে বলো, কার সম্বন্ধে জানবে?
হুম, আমার নিজের সম্পর্কে জানবো।
কি নাম?
সোমপ্রকাশ।
সম্পর্ক। ডেট অফ বার্থ বলো।
আহ, দশ তিন উনিশশো ছিয়ানব্বই।
সময়?
আহ, সময় রাত্রি নটা ষোলো পি এম।
রাত্রি নটা ষোলো।
হুম হুম।
সোমপ্রকাশ, আগে কি তুমি লাইনে এসছিলে?
না।
জন্মস্থান কোথায়? ওই কোনটায়, মানে কাঁথি?
হুম, কাঁচি কাঁচি।
ছিল জানো?
সানডে।
হ্যাঁ, রবিবার, তুলা লগ্ন, বৃশ্চিক রাশি, বিশাখা নক্ষত্রের জন্ম।
হুম হুম।
সবার সঙ্গে অ্যাডজাস্ট করে চলার প্রবণতা, ব্যালেন্সিং করে চলার প্রবণতা এটা থাকবে। হুম, আর যেটা দেখতে পাচ্ছি যে তুমি হুট করে রেগে যাও, হুট করে ঠান্ডা হয়ে যাও। তোমার লগ্নের লগ্নের দ্বাদশ ভাবের উপর শুক্রভঙ্গ কালসর্পযোগ, বুঝেছো?
হুম
এটা শুক্রভঙ্গ যেহেতু কালসর্পযোগ নিয়ে জন্মগ্রহণ করেছো, যে যোগ্যতা অনুযায়ী, ক্যাটাগরি অনুযায়ী যেটা প্রাপ্য সেটা থেকে সব সময় বঞ্চিত হবে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
কথা বলছি, বুঝতে পেরেছো?
হুম।
হ্যাঁ
সেটা তো বলছি, ওখানে মানে স্ট্রাগল চলছে, অল টাইম স্ট্রাগল।
হ্যাঁ, স্ট্রাগল স্ট্রাগল চলবেই।
হুম।
এবং তোমার এই মুহূর্তে কিন্তু বাবার শারীরিক দিক দিয়ে ট্রাভেল দিতে পারে, ঠিক আছে? বাবার শারীরিক দিক দিয়ে, কারণ তোমার যেখানে জন্মছকে রবি বুধ মঙ্গল ছিল ওখানে কিন্তু শনি গোচরে পাস করছে। বর্তমানে তিরিশ তারিখ রেট্রোগেট হলেই অলরেডি কিছু না কিছু তোমার বাবাকে হ্যাঁ ট্রাভেল দিতে বাধ্য। কারণ তোমার নবমপতি হচ্ছে তোমার হচ্ছে মিথুন রাশি পড়ছে, নবম ভাব। হ্যাঁ, নবম ভাব থেকে যখনই ওখানে ইয়ে হবে তখন বাবার উপরে শারীরিক কোনো ট্রাভেল আসতে পারে। এবং তোমার সঙ্গে তোমার বাবার একটু মতের মিল মনের মিল দেয় না, লক্ষ্য করলে বুঝতে পারবে। এবং এবং হচ্ছে কি তোমার বাড়ির উত্তর পূর্ব কোণ বা দক্ষিণ পশ্চিম কোণে ল্যাট্রিন, বাথরুম, রান্নাঘর বা নোংরা জিনিস কিছু না কিছু পড়ছে।
হ্যাঁ হুম, হ্যাঁ
কি কথাটা বলছি বুঝতে পেরেছো? তোমার বাড়ির উত্তর
হ্যাঁ, ওই যে টয়লেটটা ছিল, ওই টয়লেটটা ভেঙে দেওয়া হয়েছে।
ভালো করেছো, ওটা ভেঙেছো, ভালো করেছো।
হুম, ভেঙে দিয়েছে।
হ্যাঁ, কিন্তু কিন্তু দেখো অনেক কিছু ব্যাপার থাকেই। হ্যাঁ, দেখো আমি এইবার ছোট ছোট মানে শর্ট শর্টে বাস্তু টিপস দেবো।
হুম
হ্যাঁ, হয়তো তুমি ওই দু তিন দিনের মধ্যে থেকে পেতে শুরু করবে।
হুম।
কারণ উত্তর পূর্ব কোণে টয়লেট বা এ থাকলে অনেক সময় অর্থনৈতিক ঝঞ্ঝট ঝামেলাটা বারবার দিয়ে থাকে। হ্যাঁ,
স্যার বলছি তিরিশ, হ্যাঁ, তিরিশে জুনের পর থেকে আমারও কি ট্রাবল হবে, মানে সমস্যা হবে সব দিক থেকে?
শোনো, তোমার যেহেতু তুলা লগ্ন, এই যে বৃশ্চিক রাশি, যেহেতু তুলা লগ্ন বৃশ্চিক রাশি অতটা ঝামেলা ঝঞ্ঝট ঝামেলা দেবে না তোমার ক্ষেত্রে, কিন্তু একটা মানসিক টেনশন এগুলো চলবে।
হুম হুম হুম।
যেহেতু তোমার পঞ্চম ভাবের উপর দিয়ে শনি যেহেতু রেট্রোগেটটা হবে, একটা মানসিক টেনশন বা অনিশ্চয়তা, ডিসস্যাটিসফ্যাকশন এইগুলো তোমাকে ভোগাবে, ঠিক আছে?
হুম, তিরিশে জুনের পর থেকে।
তিরিশে জুন থেকে, হ্যাঁ তিরিশে জুন থেকেই দেখবে আস্তে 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 এগুলো মানসিক টেনশন ফেনশন এগুলো, ঠিক আছে? এবং তোমার তোমাকে এখানে কেরিয়ার যেটা দেখতে পাচ্ছি, কেরিয়ার তৈরি হবে, কাউকে না কাউকে জন্মছকটা দেখাতে হবে। জন্মছকটা দেখালে তবেই কিন্তু পজিটিভ রেজাল্টটা আসবে।
আচ্ছা।
কারণ ওই জায়গাগুলোতে বুকস্টাপ করতে হবে, ঠিক আছে?
হুম
যখন বুকস্টাপ করবে তখন তোমার কাছে জীবনটা ফিরে আসবে। কারণ তোমার দশমপতি এই যে কর্মপতি চন্দ্র, সে কিন্তু যেটা দেখাচ্ছে যে বৃহস্পতির নক্ষত্রে বসে আছে, বৃহস্পতি তোমার তৃতীয় পতি ষষ্ঠপতি, হ্যাঁ এখানে দেখাচ্ছে যে সার্ভিসের যোগ আছে, বা প্রাইভেট হোক বা গভর্নমেন্ট আন্ডারটেকিং যোগ যোগ হোক কিছুটা দেবে, কিন্তু দেখা এগুলো এই জায়গাটাকে কাটিয়ে উঠতে হবে।
হুম হুম।
কাটিয়ে না উঠলে তুমি জানবে।
স্যার স্যার এ করেছি স্যার, মানে কাল সর্পটা কাটিয়েছি, আর ওই যে চন্দ্র আহ, জন্মটা মুক্ত করে আছি, আর রুদ্রাক্ষ কিছু করে।
ঠিক আছে, তুমি তুমি যা করে থাকো সেটা ভালো, যদি যার কাছে তার তার এ নিয়ে চলবে, হ্যাঁ আশা করি আরও ভালো রেজাল্টটা পাবে।
না। হুম
এটা কারণ এখানে যেটা যে কালসর্পযোগ কাটাও জায়গাটাও, যেই জায়গাটাকে তুমি মানে যে যাকে ধরেছো তার যেন জায়গাটা যেন ভালো হয়, তবে তোমাকে তো রেজাল্টটা দিতে পারবে। হ্যাঁ, সেই জায়গাটার কথা আমি বলছি।
হুম হুম
কাউকে না এটা কাউকে না কাউকে দেখিয়ে যে বাস্তু প্রতিকার করছো, বাস্তুর যে যত ওখান থেকে সরিয়ে নিলেও বাস্তু একটা ডিস্টার্ব থাকবে।
হুম হুম,
কারণ জন্মছকে যে জাতক বা জাতিকা বাস্তুদোষ নিয়ে জন্মগ্রহণ করলেও বাস্তুদোষে ঘরের মধ্যে বাস্তুদোষ তার নেগেটিভ এনার্জি প্রবাহিত হবে।
হ্যাঁ।
অনেক সময় দেখবে এই যে আমরা এই যে যে ডিবেগুলো হয় না, ডিবেগুলো দিয়ে আমরা জিনিসপত্র কিনে নিয়ে আসলাম, ডিবেগুলোকে আবার খোলা রেখে, মানে খোলা বলতে কিছু না রেখে একটা কোণে রেখে দিলাম, তাহলেও কিন্তু একটা ডিস্টার্ব আছে, মানে বাড়ির মধ্যে নেগেটিভ এনার্জি কিন্তু প্রবাহিত হয়।
হুম হুম
তারপরে এই যে আমরা আমরা যখন এটা বাস্তুদোষ অনুযায়ী এই যে আমরা এখন স্টিলের থালায় খাচ্ছি বা স্টিলের জাতীয় জাতীয় দ্রব্যাদি ব্যবহার করছি, তার সঙ্গে সঙ্গে এই যে চেয়ার টিয়ার চেয়ার যেগুলো প্লাস্টিক চেয়ার ফেয়ার এগুলো ব্যবহার করছি, প্লাস্টিক জাতীয় জিনিস, এইগুলো কিন্তু বাড়ির মধ্যে কিন্তু অলরেডি নেগেটিভ এনার্জি কিন্তু দেয়, ঠিক আছে?
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
এই নেগেটিভ এনার্জিগুলোকে তুমি যদি বাড়ি থেকে বার করলে তবে তো তোমার মধ্যে বাড়ির মধ্যে যদি পজিটিভ রেজাল্ট আসে তবে জিনিসটা তৈরি হবে ভালো, বা তোমার লাইফটা তৈরি হবে, বা যে কোনো জায়গাটা পেতে সুবিধা হবে।
হুম হুম।
কি কথাটা বলছি বুঝতে পেরেছো?
হ্যাঁ।
হ্যাঁ, এই যে এই যে এই যে তোমার বাবা এবং মা দুজনের মধ্যেই দেখবে শারীরিক ট্রাভেল টুকটাক না কিছু না কিছু চলে, এবং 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 তোমার মন মানসিকতা ভালো থাকে না, তুমি যে জায়গাটা পৌঁছানোর দরকার সেই জায়গাটা পৌঁছাতে পারছো না, কারণ এখানে তোমার জায়গাটা তৈরি হওয়ার কথা বলছে কিন্তু তৈরি হচ্ছে না, ঠিক আছে?
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে।
এবার এবার এগুলো কাউকে না কাউকে একটু দেখে নাও সোমপ্রকাশ, হ্যাঁ, দেখালে অলরেডি আরও পজিটিভ রেজাল্টটা তোমার কাছে আসবে, ঠিক আছে?
স্যার বলছি, স্যার বলছি একটা কথা আছে।
বলো বলো।
বলছি কেরিয়ার আর মানে কেরিয়ার এবং কেরিয়ারের পরে যে ম্যারেজ বা বিয়েতে সেগুলো ঠিকঠাক আছে, মানে ঠিক হবে?
হ্যাঁ, অতি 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 অবশ্যই তোমার দু হাজার পঁচিশ সাল নাগাদ বিয়ের জায়গাটা রয়েছে, হ্যাঁ, পঁচিশ নাহলে সাতাশ, ঠিক আছে, এই দুটো ইয়ার, হ্যাঁ পঁচিশ সাল না হলে সাতাশে বিয়েটা রয়েছে।
সাতাশ সাল।
হ্যাঁ, এখানে যেটা দেখাচ্ছে সেটাই বললাম। তো পঁচিশে বিয়ে বিয়ের যোগ কিন্তু থাকবে, তো ওই সময়টা কাউকে না কাউকে একটু দেখিয়ে নিলে, বা এখন ভালো জায়গাটা কাউকে না কাউকে না দেখিয়ে নিলে তোমার জায়গাটা তৈরি হবে, ঠিক আছে?
আচ্ছা।
এখন তোমার বুধের দশা শুক্রের অন্তর্দশা চলছে, এই যে শুক্র যেহেতু ভঙ্গ কালসর্পযোগ দু হাজার পঁচিশে জানুয়ারির পরে তোমার জায়গাটা তৈরি হবে।
হুম।
তুমি কাউকে না কাউকে দেখাও, তুমি দু হাজার পঁচিশ সালে তোমার চাকরি এবং বিয়ে দুটোই ইন্ডিকেট করছে, ঠিক আছে? কাউকে না কাউকে দেখিয়ে বুকস্টাক করো। সোমনাথ ইয়ে সোমনাথ না কি সোমদত্ত বললে না কি বললে, হ্যাঁ হ্যাঁ সোমপ্রকাশ, হ্যাঁ সোমপ্রকাশ, দু হাজার পঁচিশ সালেই কিন্তু তোমার পজিটিভ রেজাল্টগুলো আসার জায়গাটা কিন্তু দেখাচ্ছে, ঠিক আছে?
ফোন করুন। হুম।
কাউকে না কাউকে দেখিয়ে বুকস্টাপ করো দু হাজার পঁচিশ সালে চাকরি বা কর্মের জায়গাটা।
আচ্ছা।
এবং এখন শুক্র ভঙ্গ যেহেতু শুক্র তোমাকে দিতে পারবে না, লগ্নপতি হিসেবে অষ্টমপতি হিসেবে সপ্তমে বসে আছে।
হুম হুম।
এবার শুক্র তোমার,
হ্যাঁ, প্রচুর ট্রাভেল দিচ্ছে, প্রচুর ট্রাভেল, মানে মেন্টাল টেনশন খুব একটা দিচ্ছে।
আর শুক্র এই যে দেখো লগ্নপতি তোমার হচ্ছে শুক্র, শুক্র কেতুর নক্ষত্রে মানে অশ্বিনী নক্ষত্রে, অশ্বিনী নক্ষত্রে আবার কেতু বসে আছে তোমার ষষ্ঠে, শনি যুক্ত হয়ে বসে আছে।
হুম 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 হুম।
তাহলে অলরেডি কি হচ্ছে, তোমাকে যেরকম শারীরিক ট্রাভেল দেবে, মানসিকতা মন মানসিকতা জায়গাটা ভালো রাখবে না, হ্যাঁ এইগুলো এইগুলো ট্রাভেল দেবে, এইগুলো থেকে তোমাকে বেরিয়ে আসতে হবে।
না না।
বেরিয়ে আসলে তবেই না রেজাল্টটা আসবে, কি ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সোমপ্রকাশ, কাউকে না কাউকে একটু দেখিয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আজকে তুমি ছাড়ো, আর আমি একটুখানি আলোচনা করি, আর ফোনের লোক ঢুকছে।
হুম।
হ্যাঁ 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 ফোনটা কাটো ভাই।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
একজন ছিল, কেটে গেল, সেও ফোন ফোন ধরছিল, ফোনে কেটে গেল ঝট করে। যাকে ফোন করতে থাকুন আপনারা যারা সরাসরি এই মুহূর্তে আমার সঙ্গে কথা বলতে চান, যারা সরাসরি আমার সঙ্গে এই মুহূর্তে কথা বলতে চান, দেখুন nine six four seven eight one six one zero four এই নাম্বারে আমার সঙ্গে ফোন করলে আপনারা নিজেদের নিজেদের ভাগ্য সম্বন্ধে জানতে পারবেন। আরেকজন লাইনে চলে এসছে। হ্যালো,
হ্যালো।
হ্যাঁ বলুন, কোথা থেকে বলছেন?
হ্যাঁ, আমি হলদিয়া থেকে বলছি।
হলদিয়া থেকে। বলো, কি নাম তোমার?
আমার নাম অমিত।
অমিত। অমিত কার সম্বন্ধে জানবে?
হ্যাঁ স্যার, আমি আমার নিজের সম্বন্ধে জানতে চাই।
Date of birth
Date of birth হচ্ছে দশ জুন
দশই জুন
দু হাজার,
সময়
সময় দুপুর বারোটা।
হলদিয়াতেই জন্ম?
হ্যাঁ হ্যাঁ স্যার, হলদিয়াতেই জন্ম।
এর আগেও পূর্ব মেদিনীপুরের ফোন ছিল, এটাও পূর্ব মেদিনীপুরের ছিল, মনে আছে কি?
না স্যার, আমার মানে সেরকম কিছু করানো নেই আর কি।
আচ্ছা আচ্ছা, শনিবার শনিবার এখানে জন্ম দেখাচ্ছে, দশই জুন দু হাজার, সিংহ লগ্ন, কন্যা রাশি, উত্তরা ফাল্গুনী নক্ষত্রে জন্ম। দেখবে প্রচণ্ড জেদ থাকবে, একাকিত্ব থাকতে পছন্দ করবে, গান বায়না শুনতে ভালোবাসবে, দয়া মায়া মমতা এগুলো থাকবে। যেহেতু তোমার কন্যা রাশি, কন্যা রাশির ক্ষেত্রে যেহেতু ষষ্ঠভাবে তোমার এই তিরিশে সেপ্টেম্বর শনি বক্রি হচ্ছে, ঠিক আছে? এই যেহেতু কন্যা রাশির উপর একটা প্রভাব কিন্তু পড়বেই, নেগেটিভ বা পজিটিভ। তোমার চার্টে যদি শনি পজিটিভ থাকে তাহলে কিন্তু পজিটিভ রেজাল্ট পাবে, না হলে কিন্তু শারীরিক ট্রাভেল কিছু না কিছু দেবেই। হ্যাঁ, কারণ তোমার লগ্নের তোমার লগ্নের ঠিক দশমে ছিল রবি, শুক্র, বৃহস্পতি এবং শনি একসঙ্গে জন্মছকে ছিল, ঠিক আছে? রবি, শুক্র, বৃহস্পতি এবং শনি দশমে তোমার ছিল, দশম ভাবে যেহেতু ছিল, এখন তোমার ওই কেরিয়ার নিয়ে মেন কোশ্চেন। হ্যাঁ, যেহেতু যেহেতু তোমার ষষ্ঠ ভাব দিয়ে শনি পাস করছে দশম ভাব দিয়ে, এবং ষষ্ঠ এবং সপ্তম পতি দুজনেই কিন্তু তোমার দশম স্থানে বসে এবং লগ্নপতিকে নিয়ে বসে আছে এবং দশম পতি একসঙ্গে বসে আছে, তোমার জায়গা কেরিয়ারটা তৈরি হবে, এই সময় করে তৈরি হবে।
হ্যাঁ স্যার, হ্যাঁ।
হ্যাঁ, প্রাইভেট আন্ডারটেকিং জব ইত্যাদি ইত্যাদি। তো কিন্তু এই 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 ছকটি কিন্তু চন্দ্রভঙ্গ কালসর্পযোগ দ্বাদশ ভাবের উপর, এটা শেষনাগ কালসর্পযোগ। শেষনাগ কালসর্পযোগ এবং কুলিক কালসর্পযোগে যারা জন্মগ্রহণ করে, শেষনাগ কালসর্পযোগ এবং কুলিক কালসর্পযোগে যারা জন্মগ্রহণ করে তাদের কিন্তু ট্রাভেল কিন্তু ভালো দেয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা এটা দেখবে তোমারও ক্ষেত্রে দেখবে সব সময়ের ক্ষেত্রে দেখবে একটা অর্থনৈতিক জায়গাটা দেখবে, তোমার কাছে যদি দশ টাকা কেউ দেয় বা তুমি যদি দশ টাকা ইনকাম করো, দেখবে আগেই কিন্তু খরচটা হয়ে যায়,
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ একদম, মানে একদম ঠিক।
হ্যাঁ, ব্যয়ভাব। এবার অনেক সময় তুমি ভালো গুছিয়ে কথা বলো, আবার অনেক সময় গুছিয়ে কথা বলতে পারো না।
হ্যাঁ মানে মা- হ্যাঁ, মাঝে মাঝে সমস্যা হয় তো।
কথাটা বলছি, মাঝে মাঝে সমস্যা বলতে কি এরকম গুছিয়ে বলার যে ব্যাপারটা, এই যে এই জায়গা এই জায়গাটাকে একটু ডিস্টার্ব করে দেয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ মানে সেটাই সেটাই। হ্যাঁ।
এইবার আমি একটা কথা বলি, ইয়ে কি যেন নামটা বললো, বেশ ভুলে গেলাম, যাকে অমিত, হ্যাঁ অমিত, যে এখানে তোমাকে এই চারটা কাউকে না কাউকে দেখাতে হবে, কারণ দেখবে তোমার বাড়ির উত্তর পূর্ব কোণ, তোমার দক্ষিণ পশ্চিম কোণে ল্যাট্রিন, বাথরুম, রান্নাঘর, এটা কিন্তু রয়েছে, এক নম্বর।
অমিত। হ্যাঁ, দক্ষিণ পশ্চিম, দক্ষিণ পশ্চিম রান্নাঘর রয়েছে।
হ্যাঁ, এবার এটা এটা কিন্তু ঢাকার নেগেটিভ নেগেটিভ প্রবাহিত হচ্ছে বাস্তুর মধ্যে। এক, তোমার বাড়ির ফ্যামিলিরা দেখবে সব থেকে বেশি মাথা গরম করে ফেলে, সবাই যে যত ফ্যামিলি আছে দেখবে চটপট রেগে যায়, আবার চটপট ঠান্ডা হয়ে যায়, দেখবে ফ্যামিলির মধ্যে এইরকম ব্যাপারের লোকগুলো কিন্তু সবাই কিন্তু রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই সমস্যাটা রয়েছে।
হুম, এইবার এইবার তোমার তোমার মেনলি কেরিয়ার নিয়ে কোশ্চেন রয়েছে, এই বছর একটা যোগ চলছে, এবার তোমার বৃহস্পতি কিন্তু তোমার কর্মভাব দিয়ে পাস করছে এবং ওখানে রবি শুক্র শনি ছিল, শনিটা ওখানে ডিস্টার্ব করছে, রবির সঙ্গে বিষ যোগ সৃষ্টি করে দিচ্ছে, কিন্তু তোমার তৈরি হবে বলছে এইটুকু, কারণ এখানে যেটা এই মুহূর্তে দেখাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ, আমি সেটা আমি চেষ্টা করছি, আমি এটাই মানে মেনলি জানতে চাইছি যে এটাই যে মানে আমার কি হবে কিছু,
কিন্তু কিন্তু হ্যাঁ হবে। এইবার এইবার কিন্তু এই যে তিরিশ তারিখের পর কিছু না কিছু ট্রাভেল দেবে তোমাকে, তোমার বাবার দিক দিয়ে প্রবলেম দেবে এবং তোমার দিক দিয়েও কিছু না কিছু প্রবলেম দেবে। যেহেতু তোমার জন্মছকে দশম স্থানে থাকলেও রবি শনি ওখানে বিষ যোগ করছে, শনি এখানে কিছুটা হলেও পীড়িত আছে, তাহলে শনি এমনিতেই বসে আছে রবির নক্ষত্রে, তাহলে অলরেডি কিছুটা পীড়িত করে দিচ্ছে, সেই কারণে একটু সাবধান হয়ে থাকবে এই চার মাস, মানে একশো উনচল্লিশ দিন, ঠিক আছে?
মানে সেরকম বড় কিছু কি মানে সমস্যা বা কিছু?
না বড় কিছু না, বড় কিছু দেবে না, বড় কিছু না দিলেও মানসিক দিক দিয়ে বা শারীরিক দিক দিয়ে বা লোকের সঙ্গে ঝঞ্ঝট ঝামেলা এইগুলোতে জড়িয়ে যাওয়ার ইঙ্গিত কিন্তু দেবে। যেহেতু তোমার রাহুর আবার মহাদশাই চলছে, তাই উনি কালসর্পযুগের মহাদশা চলার জন্য দ্বাদশ দ্বাদশভাবে এবং শনির শনির কিন্তু প্রত্যন্ত দশা চলছে, শনির প্রত্যন্ত দশা চলছে, এটা কিন্তু মারাত্মক হতে পারে, ঠিক আছে? কাউকে না কাউকে একটু ভালো, কারণ এটা যেহেতু আমি লাইভ অনুষ্ঠান করছি, লাইভ অনুষ্ঠানে সব জিনিসটা কিন্তু চটজলদি দেখা যায় না, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
কারণ দেখছো ফোন দেখ, তুমি নিজেও বুঝতে পারছো ফোনের কিন্তু চাপ রয়েছে, হ্যাঁ, কারণ এই যে কুক কুক করে যাচ্ছে, ফোনের চাপ রয়েছে দেখতে পাচ্ছ, হ্যাঁ, সেই কারণে কাউকে না কাউকে একটুখানি দেখিয়ে ভালো করে একটু কনসাল্ট করে নাও, দেখবে রেজাল্ট কিন্তু ভালো চলে আসবে তোমার ক্ষেত্রে, ঠিক আছে?
হ্যাঁ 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 স্যার।
ঠিক আছে অমিত, তাহলে আর কিছু আর কিছু কি জিজ্ঞাসা আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমি মানে আমি যদি, না আমি যদি স্যার আপনার সঙ্গে যোগাযোগ করতে চাই তাহলে মানে কোথায় যোগাযোগ করলে ভালো হবে?
আমি তো মেছেদায় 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 আসি, প্রত্যেক বুধবার কিন্তু মেছেদায় আসি।
হ্যাঁ, ও মানে আমার মানে জানাশোনা অনেকজন গিয়েছে, তারা মানে আমাকে বলেছিল আগে, মানে তারপর যোগাযোগ সম্ভব হয়নি, আমি সেজন্য মানে যোগাযোগ করতে চাই আর কি চেম্বারে গিয়ে।
ঠিক আছে, মেছেদায় বুধবার করে আমি যাই, একবার ওই ওই যে ফোন নাম্বারে ফোন করলে ওই ফোন নাম্বারে বুক করে চলে আসো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে?
হ্যাঁ স্যার, ধন্যবাদ স্যার, ধন্যবাদ।
একটু একটু ফোনটা কাটো, আরেকজন ফোনের আছে, হ্যাঁ ফোনটা কাটো, হ্যাঁ হ্যাঁ। হ্যালো,
হ্যালো।
হ্যাঁ বলুন, কোথা থেকে বলছেন?
হ্যালো, নমস্কার স্যার, আমি বেলঘরিয়া থেকে বলছি।
বেলঘরিয়া থেকে। বলো, তোমার ডেট অফ বার্থ, কার সম্বন্ধে জানবে?
আমি নিজের সম্বন্ধে জানতে চাই।
বেলঘরিয়া থেকে বলছো, তোমার নামটা কি?
আমার নাম স্যার অপ্রতিম চক্রবর্তী।
প্রতিম চক্রবর্তী। প্রতিম বাবু, প্রতিম বাবু তোমার, হ্যাঁ বলো কি বলছো?
A P A P R A T I M.
হ্যাঁ ঠিক আছে, তো যাই হোক, ওটা তোমার ডেট অফ বার্থটা বলো।
বাইশ আট দু হাজার।
বাইশ এক
আট আট আগস্ট।
বাইশ আট দু হাজার। সময়টা বলো।
আহ, ভোর চারটে পাঁচ।
তুমি আপডেট করে বলছো তো?
হ্যাঁ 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 ভোর চারটে পাঁচ।
ভোর চারটে পাঁচ। আর কলকাতায় জন্ম?
হ্যাঁ, কলকাতা জন্ম, আরজিকর।
আমি কি বলছি, তোমার এই যে কিবার জন্ম ছিল?
মঙ্গলবার।
তাহলে মঙ্গলবারের রাত্রি বুধবারে কি সকাল? সোমবারের রাত্রি, সোমবারের রাত্রি মঙ্গলবারের সকাল।
আহ, না, মঙ্গলবারের সকাল।
ঠিক আছে। এখানে কর্কট লগ্ন, মেষ রাশি, ভরণী নক্ষত্রে জন্ম। দেখবে প্রচণ্ড চঞ্চল প্রকৃতির হবে, রেগে যাওয়ার প্রবণতা এটাও থাকবে, অনেকের জন্য অনেক কিছু।
This call is now being recorded.
হ্যাঁ স্যার, বলুন।
আবার রেকর্ড তুমি এমনিতে,
স্যার, আমি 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 পরে যদি শুনতে চাই, মানে এটাই আর কি।
এই আমি বলে দিচ্ছি, তোমার এমনিতে এই যে আমার অনুষ্ঠানের এই জায়গাটা পোর্শনটা তোমার রেকর্ড আপনাতেই হয়ে যাবে। কথাটা বলছি বুঝতে পেরেছো?
আ- আ- তাহলে কি স্যার রেকর্ডটা বন্ধ করে দেবো?
তাহলে ঠিক আছে, রেকর্ড, তাহলে কথাটা ভালো শুনতে বা কথা বলতে বুঝতে পারবে ভালো, পরিষ্কার তুমি।
Call recording has now ended.
Okay sir, বন্ধ করে দিয়েছি।
হ্যাঁ, কারণ কারণ কেন এইটা এইটা থাকছেই। তুমি ইউটিউবে তুমি যখনই সার্চ করবে আজকের প্রোগ্রামের ঠিক তৃতীয় নম্বর ফোনটায় তুমি ঢুকেছো, তৃতীয় নম্বর ফোনে তোমার পুরো ডিটেলসটাই বেরিয়ে যাবে, ঠিক আছে? হ্যাঁ, এই যে রেগে যাওয়ার প্রবণতা থাকবে, অনেকের জন্য অনেক কিছু করলেও রিটার্ন ব্যাক পাবে না, উল্টে কিছু না কিছু বদনাম পাবেই, ঠিক আছে?
ওকে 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 sir. স্যার, সবসময় এটাই হয়।
তো এটা এবং কিন্তু হচ্ছে তুমি যাকে যাকে ভালো কথা বলবে তুমি খারাপ হয়ে যাবে। কর্মে তুমি যাকে ভালো কথা বলবে একদম খারাপ হতে বাধ্য।
হুম হুম
তোমারও বাড়ির উত্তর পূর্ব কোণ বা দক্ষিণ পশ্চিম কোণে ল্যাট্রিন, বাথরুম, রান্নাঘর বা নোংরা জিনিস কিছু না কিছু পড়ছেই, হ্যাঁ।
হুম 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 হুম
এবং তুমি ভালো যুক্তিপূর্ণ লোককে কথা বললেও তুমি খারাপ হয়ে যাচ্ছ। এবং তোমার বাবার সঙ্গে মাঝে মধ্যে মতের মিল দেয়, মাঝে মধ্যে মতের মিল দেয় না।
হুম। হ্যাঁ।
এবং শারীরিক এবং হচ্ছে তুমি যে জায়গাটায় হাত দাও দেখবে প্রথমের দিকে ভালো চলে, চললেও দেখবে লাস্ট লাস্টে কিন্তু খেয়ে হারিয়ে ফেলো, মানে লাস্টের দিকে কোনো জায়গাটা তৈরি হচ্ছে না, ঠিক আছে?
হুম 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 হুম। হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
তোমার তোমার কিন্তু এখানে দশমে দশমে কিন্তু চন্দ্র এবং লগ্নে লগ্ন কিন্তু মঙ্গল বসে আছে, এখানে ক্ষেত্র বিনিময় করছে, এখানে চাকরির যোগ রয়েছে।
হুম
কিন্তু এই যে বৃহস্পতি শনি একাদশে থাকার জন্য যে জায়গাটা পৌঁছানোর দরকার, এখানে গুরু শনি যোগ সৃষ্টি করলো, যেহেতু বৃহস্পতি এবং শনি যুক্ত হয়ে যাওয়ার জন্য কি হচ্ছে, লগ্নপতি থেকে সপ্তম এবং অষ্টম পতি ওখানে গিয়ে যুক্ত হয়ে গেছে একাদশে, তাহলে অষ্টম অষ্টম পতি যুক্ত হয়ে যাওয়ার জন্য যে সাকসেসটা পাওয়ার দরকার সেই সাকসেসটা দিচ্ছে না, ঠিক আছে?
হুম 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 হুম
এবং লগ্নে মঙ্গল এখানে নিচস্থ অবস্থায় রান করছে, মঙ্গল আবার বুধের নক্ষত্রে থাকার জন্য বুধ দ্বাদশ দ্বাদশপতি এবং তৃতীয় পতি হওয়ার জন্য তুমি ঘুম থেকে লেটে ওঠার প্রবণতা হয়ে যাচ্ছে, ঘুম থেকে দেরিতে উঠছো।
হুম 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 হুম
এবার দেখো একটা মানুষের ক্ষেত্রে যদি ঘুম থেকে লেটে উঠে তাহলে তার জীবনীটা অলরেডি লেট হয়ে যাবে।
হুম
কারণ দেখো ভগবান এমন জিনিসগুলো সৃষ্টি করছে যখনকার জিনিস সেই সময় ফলবে।
হুম হুম হুম।
যেমন দেখো এই মুহূর্তে এই গরমে দেখো লিচু পাওয়া যাচ্ছে, আম পাওয়া যাচ্ছে, এটা শীতকালে পাওয়া যাবে না।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার। হুম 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 হুম, একদম একদম স্যার, ঠিক স্যার।
ঠিক আছে, প্রকৃতি প্রকৃতি সেই মতো ভগবান সৃষ্টি করে পাঠিয়েছে। তাহলে তোমাকে প্রকৃতি সৃষ্টি করেছে সাড়ে পাঁচটায় সূর্য উদয় হচ্ছে, তাহলে তুমি সূর্যদেবকে সম্মান করছো না। তাহলে সূর্যদেবকে সম্মান না করে তুমি পৃথিবী যখন ব্রহ্মাণ্ড শুরু হয়ে যাচ্ছে তুমি ব্রহ্মাণ্ড থেকে পিছিয়ে পড়ছো না। তুমি আমি ধরলাম আধ ঘন্টা পরে উঠছো, আমি ধরলাম আধ ঘন্টা পরে উঠছো, আধ ঘন্টাকে আমি যদি কি এ করি, যদি এক সেকেন্ড তুমি এক সেকেন্ড পরে উঠতে এক সেকেন্ড হচ্ছে, তাহলে এক সেকেন্ড এক সেকেন্ড করে করে আজকে কোথায় যাচ্ছে, তাহলে সেই সেকেন্ডটা সেই সেকেন্ডটা আজকে ধরো পাঁচ মিনিটে পৌঁছেছো, তাহলে তুমি এই ব্রহ্মাণ্ড থেকে পাঁচ মিনিট পিছিয়ে যাচ্ছ।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার। হুম হুম। হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার। হুম।
সবাই কিন্তু এই যে তাহলে জীবনীটা তৈরি হতে দেবে না, ঠিক আছে?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
কি কথা বলছি বুঝতে পেরেছো?
হুম হুম হুম। হ্যাঁ স্যার, বুঝতে পেরেছি।
এই জায়গাটাকে তৈরি করতে গেলে কাউকে না কাউকে দেখিয়ে, এই যে অনেক সময় আমরা কি বলি, এই যে রবি বুধ শুক্র দিতে থাকলে দারিদ্র যোগ সৃষ্টি করে।
হুম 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 হুম।
হ্যাঁ, এখানে অনেকগুলো জিনিস দেখতে হবে যে দারিদ্র যোগ সৃষ্টি, এই যে রবি যেমন কেতু নক্ষত্রে বসে আছে, কেতু তোমার লগ্ন ষষ্ঠে,
স্যার আমার একটা স্যার বাজে স্বভাব আছে, স্বভাবটা কি বলুন তো স্যার, স্ট্রেট কাট কথা বলা, মানে আমি কা- আমি কারোর সম্বন্ধে।
ওটা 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 তুমি তুমি স্পষ্ট কথা বলো, সত্য কথা বলার চেষ্টা করো।
হুম হুম হুম। এবং মুখে বলে দিই, তাই মানে লোকের কাছে খারাপ হয়ে যায়।
হ্যাঁ, এবং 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 তোমাকে একটা কথা বলি, তোমার মুখমণ্ডল অঞ্চলে কালো তিল বা কোনো দাগ কিছু না কিছু আছে।
স্যার আপনি এতটা ঠিক কর- মানে কি করে বলতে, হ্যাঁ স্যার আছে।
হ্যাঁ, এইগুলো এগুলো এই যে কালো মুখমণ্ডল অঞ্চলে কিছু না কিছু একটা কালো তিল বা এগুলো থাকবে, এখানে যেটা চার্ট বলছে সেটা দেখাচ্ছে, সেটাই বলবো।
হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার বলছি আমার একটা প্রশ্ন আছে, আমি কি করতে পারি?
বলো বলো বলো।
স্যার বলছি আমি এখন আহ, মানে এখন স্টেনোগ্রাফি শিখছি। স্টেনোগ্রাফি আপনি জানেন তো, ইংলিশ মানে শর্ট হ্যান্ড যেটাকে বলে, ঠিক আছে, সেটা শিখছি।
হ্যাঁ হ্যাঁ,
এবং আমি সরকারি চাকরির প্রিপারেশন নিচ্ছি, সরকারি চাকরির জন্য পড়ছি।
দেখো এখানে এখানে শর্ট হ্যান্ডের জায়গাটা রয়েছে, এখানে পাওয়ার জায়গাটা রয়েছে, কিন্তু দেখো তোমার জীবনে কতবার প্রেম এসছে, প্রেমগুলো কতবার কেটেছে আগে বলো।
হ্যাঁ হ্যাঁ। উম, অনেক কয়েক কেটেছে।
হ্যাঁ, এই যে প্রেমটা, প্রেমের জায়গাটা দেখো তোমার ক্ষেত্রে অনেকবার এসছে, অনেকবার কেটেও গেছে, কিন্তু ফাইনালিটি দিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ।
তবে তবে একটা লাস্ট প্রেম চলছে, এটা এখান থেকে একটা ভাইব্রেশন দেখাচ্ছে হালকা,
না এখন তো এখন তো চলছে না, যাই হোক পরে হয়তো আসবে।
হ্যাঁ আসবে, ওটা ওটা এখানে দেখাচ্ছে, ওখান থেকে হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু তোমার এখানে চাকরির ভাইব্রেশন আছে, পাবে, এইটুকু আমি তোমাকে বলতে পারি, ঠিক আছে?
স্যার আমি স্যার আমি কি শর্ট হ্যান্ডটার উপর বেশি জোর দেবো? আপনি একটু আমাকে এইটুকুনি বলুন।
দিতে পারো, দিতে দিতে পারো। শর্ট হ্যান্ডের যেহেতু বৃহস্পতি শনিটা আছে, শর্ট হ্যান্ডের জায়গাটা রয়েছে, তোমার এখানে দেওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে? কারণ দ্বিতীয় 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 পতি যেখানে দ্বিতীয়তে বসে আছে, দ্বিতীয় পতি দ্বিতীয় সঙ্গে বসে শুক্রযুক্ত আছে, একাদশ পতি হিসেবে এখানে দিতে পারে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা। আর স্যার চাকরি হলে স্যার কত বছরের মধ্যে হবে, মানে কখন হতে পারে?
এখানে এখানে যেটা দেখাচ্ছে তোমার এই বছরে তুমি যেগুলো বেরোবে সেগুলোর জায়গায় অ্যাপ্লিকেশন করো, আর দু হাজার ছাব্বিশ সাল, ঠিক আছে?
মানে ছাব্বিশের মধ্যে হয়ে যাবে তাই তো?
হ্যাঁ, ছাব্বিশের মধ্যে হয়ে যাওয়ার জায়গাটা রয়েছে।
আচ্ছা, আর স্যার প্রেম নিয়ে প্রেমের ব্যাপারটা আপনি যেটা বললেন, মানে ইন ফিউচার ওয়াইফের সাথে সব সব মানে সব ঠিকঠাক থাকবে তো, মানে কোনো প্রবলেম টবলেম হবে না তো?
হ্যাঁ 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 এই যে এইখানে যেহেতু মাঙ্গলিক হয়ে বসে আছে, এই মাঙ্গলিকের জায়গাটাকে কাটাতে হবে, কাউকে দেখাতে হবে। দেখো সব জায়গায়,
স্যার মাঙ্গলিক, মাঙ্গলিক কি আমি মাঙ্গলিক?
হ্যাঁ হ্যাঁ লগ্নে মঙ্গলটা আছে তো, তাহলে সেই কারণে মাঙ্গলিক হয়ে আছো, সেই কারণেই তোমার প্রেম ফেমগুলো অনেকগুলো কেটেছে ইত্যাদি ইত্যাদি।
আচ্ছা।
হ্যাঁ, তবে পজিটিভ রেজাল্ট আসবে।
হুম হুম হুম।
হ্যাঁ, এইটুকু আমি তোমাকে বলতে পারি। এবার কাউকে না কাউকে একটু দেখাও, রেজাল্ট পাবে। কারণ এখানে যেহেতু দ্বাদশে রাহু এবং এ কেতু ষষ্ঠে এখানে অলরেডি একটু প্রবলেম করছে, অনেকগুলো জায়গায় প্রবলেম আছে, তো তৈরি হয়ে যাবে।
স্যার আর একটা জিনিস, আর একটা জিনিস স্যার, আমি না পড়াশোনার প্রতি মনোযোগটা দিতে পারছি না, কনসেন্ট্রেশনটা আসছে না।
ওইটা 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 এই মুহূর্তে এই মুহূর্তে দিতে পারছো না, ওটা চলে আসবে, ওটার জন্য কোনো চিন্তা নেই, ঠিক আছে?
আচ্ছা, আর, আর চাকরি হবে তাই তো স্যার? গভর্নমেন্ট জব হবে?
হ্যাঁ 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 গভর্নমেন্ট আন্ডারটেকিং জব বা গভর্নমেন্ট ওই জায়গাটা রয়েছে, ঠিক আছে। একদম শেষের মুখে চলে এসছো, যদি কেউ একজন ফোনে ঢুকে ফোনে ফোন করছিল, আজকে পুরো ব্যস্ত ছিল ফোন। হ্যাঁ ঠিক আছে, যারা এই লাস্ট ফোন আমি নেবো, একদম ছাপ্পান্ন হয়ে গেছে, আবার নাহলে সামনে শুক্রবার আপনাদের সামনে হাজির হচ্ছি লাইভ অনুষ্ঠান নিয়ে, সেই সময় ফোন করতে পারেন। তবে একটা কথা বলে রাখি, সামনে ছোট্ট করে বলে রাখি, সামনে তিরিশ তারিখ কিন্তু শনি বক্রতা শিকার হচ্ছে, তখন কিন্তু কিছু কিছু রাশির ক্ষেত্রে নানা রকম সমস্যার সৃষ্টি হতে পারে। যেমন কন্যা রাশির ক্ষেত্রে যেহেতু ষষ্ঠ ভাব, যেমন অশুভকারক গ্রহ যখন বক্রতা স্বীকার করে, ন্যাচারাল অশুভতাকারক গ্রহ, তারা তখন তিন ছয় আট এগারো বারো এই ভাবগুলোতে একটু প্রভাব কিন্তু সৃষ্টি প্রভাব ফেলে। এইবার যদি যার জন্মছকে যদি শনি ভালো থাকে তবে সে রেজাল্ট কিন্তু ভালো পাওয়ার সম্ভাবনা কিন্তু পাবে। আর যদি শনি যদি জন্মছকে পীড়িত থাকে বা দুর্বল থাকে তাহলেই কিন্তু নানারকম সমস্যার সৃষ্টি করে। এবার এটা বলে চললাম, আমি শুক্রবার দিন আবার লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হব, ঠিক ওই সময় আপনারা আপনার আমাকে ফোন করতে পারেন। এবং আমি ছোট ছোট প্রোগ্রাম কিন্তু আপলোড করছি, যেমন রাশিফল আমি আপলোড করছি এই সপ্তাহটা কেমন যাবে বলে, হ্যাঁ, যেমন সোমবার থেকে আমি রবিবার পর্যন্ত এইটাই ফলাদেশ করছি। আবার এখন রাশিফল অলরেডি এই সপ্তাহের রাশিফল আপলোড আছেই, এবং তার সঙ্গে সঙ্গে আরও ছোট ছোট প্রোগ্রামগুলো আপলোড করছি, সেগুলো পাওয়ার জন্য আপনারা লাইভ অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আপনারা কিন্তু যখনই সাবস্ক্রাইব করে রাখলে এবং বেল আইকনে ক্লিক করে রাখলে আমি যখনই উপস্থিত হব বা লাইভ অনুষ্ঠানে যখনই থাকবো তখনই দেখবেন আপনাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছে যাবে। যেমন আজকে ফোনগুলো দেখলেন, পরপর তিনটে ফোন আমি রিসিভ করলাম, তিনটে পর আরও ফোনের চাপ ছিল, রিসিভ করলাম, এ করলাম। ওই সময়ে অলরেডি মানে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে গেলে আপনারা কিন্তু জানতে পারছেন আমি লাইভ অনুষ্ঠানে উপস্থিত হয়েছি, তাহলে আপনারা কিন্তু নিজেদের ভাগ্য সম্বন্ধে জানতে পারবেন। এবং সামনের শুক্রবার আপনাদের কাছে হাজির হচ্ছি। আগামীকাল আমি ঘাটালে থাকছি, যদি যারা ঘাটালে আসতে চান, দেখাতে চান, তারা কিন্তু চলে আসতে পারেন। এবং আমি বিভিন্ন জায়গায় যেগুলো স্ক্রিনে যাচ্ছে এগুলোতে প্রত্যেকটা জায়গায় আগস্ট মাস থেকে যেতে আরম্ভ করব বলে চিন্তাভাবনা আমি করেছি। সেই কারণে এখন থেকে আপনারা বুকিং করে রাখতে পারেন। দেখাবার যদি থাকে, যারা আসতে পারবেন না অনলাইনে যদি দেখাতে চান তারাও কিন্তু বুকিং করে রাখতে পারেন। আজকে আর সময় একদম শেষের মুখে, এই বলে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আবার শুক্রবার দিন আপনাদের সামনে লাইভ অনুষ্ঠানে উপস্থিত হচ্ছি, সেই সময় আপনারা ফোন করতে পারেন। তাছাড়া আমি ছোট ছোট প্রোগ্রাম করছি, সেই কারণে আপনারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখলে আপনারা কিন্তু নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকে আপনাদের থেকে বিদায় নিয়ে আবার শুক্রবার দিন আপনাদের সামনে হাজির হচ্ছি সন্ধ্যে আটটা তিরিশ মিনিটে।